অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও যখনই আপলোড দেবো আপনি সর্বপ্রথমেই পেয়ে যাবেন। দর্শক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 25শে আগস্ট রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু হাড্ডি গাভী এবং সঙ্গে ষাঁড় বাছুর সহ কিছু গাভী গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি কেমন ভাই?
ভাই আল্লাহ চালাচ্ছে, খুব ভালো আছে ইনশাল্লাহ।
আজকে তো দেখতে পাচ্ছি একেবারে সকাল থেকেই বৃষ্টি।
জি ভাই।
তাহলে আজকের বেচা কেনা কেমন কি করলেন এখানে?
ভাই আজকে বাজার খুব নরম, যেহেতু বৃষ্টির জন্য, আর বাজারেও খুব একটা কাস্টমার নাই, মানে এমনি দুদিন যাচ্ছে, তারপরে ভালো আছে ইনশাল্লাহ।
কত পিস গাভী গরু আছে বাছুর সহ আজকে?
ভাই এখানে গাভী গরু আছে আমার প্রায় 12 পিস ষাঁড় বাচ্চা সহ, আর খাড়া মানে ষাঁড় আছে আপনার প্রায় 7-8 পিস, খাড়া গায়ে আছে প্রায় 6-7টা
টোটাল মিলে ভালো অ্যামাউন্টের গরু আছে ভাই।
আছে ভাই।
আজকের কি যে গত রবিবারে যে একটা ধামাকা অফার দিয়েছিলেন, মাথা নষ্ট অফার, ভাই আজকের কি অফার হবে আজকে?
ভাই আজকে আশা করি ওই অফার ছাড়া আরও 500 টাকা কম অফার চলবে ইনশাল্লাহ, যেহেতু বাজার।
তাহলে আপনারা গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে আরও কম হবে, দিতে পারবেন তো?
জি ভাই। জি ভাই।
পারবো পারবো ভাই। আমরা দেখতে পাচ্ছি যে সামনে একটা সেট, এটা কি ষাঁড় বাচ্চা সহ?
ভাই এটা হচ্ছে আপনার বকনা বাচ্চা। এই জি ভাই, এটা এই গাভীটা আপনার মাত্র 4 দাঁত।
বকনা বাচ্চা এটা, চার দাঁতের গাভী।
জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন এই সেটটা?
ভাই এটা এখন বর্তমান দুধ আছে 2 কেজি, এটা ভাই চাচ্ছি 48.5, যদি কোনো দয়াবান ব্যক্তি থাকে তাহলে আমি 46-এ দিয়ে দেবো ভাই।
46 হলে দিয়ে দিবেন বকনা বাচ্চা সহ।
জি ভাই। বকনা বাচ্চা সহ ভাই। এই গাভীটা খুব ভালো একটা গাভী ভাই।
ভালো, মানে এটা এখনো পালা যাবে।
জি ভাই, এখনো বহুত বয়স ফেলানো ভাই।
আমরা এরপর দেখতে পাচ্ছি এখানে এক সাইডে আছে, এই সেটটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, এটা ভাই মাত্র 6 দাঁত ভাই।
ষাঁড় বাচ্চা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 6 দাঁতের একটা গাভী, সঙ্গে আছে ষাঁড় বাছুর। এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছি মাত্র 46.5, যদি জি ভাই যদি কোনো ব্যক্তি নিতে চায় তার জন্য 44.5 আমি দিয়ে দেবো ভাই তারে।
46,500। 44,500 দিবেন তো ভাই?
জি ভাই 44,500 দিয়ে দেবো ভাই।
এরপরে দেখতে পাচ্ছি যে লাল সেট,
ভাই এই লাল ছেড়ে এই যে ষাঁড় বাচ্চা, এটা ভাই আপনার নতুন ব্যাগস, এ বয়স ভালো।
মানে নতুন আড্ডা, এটা কেমন কি দাম চাচ্ছেন এই সেটটা?
জি ভাই। ভাই এটা দাম চাচ্ছি 48, 45-এর তার দিয়ে দেবো ভাই।
45 হলে বাছুর ষাঁড় বাছুর সহ।
জি ভাই।
বাচ্চার বয়স কেমন আছে?
বাচ্চার বয়স ভাই দেখা যাচ্ছে 2.5 মাস 3 মাস।
2.5 থেকে 3 মাস।
3 মাস।
এরপরে যে সেটটা আছে এখানে
ভাই এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা সহ, এটা কেমন কি?
জি ভাই। ভাই এটা চাচ্ছি মাত্র 46 ভাই।
46।
জি ভাই।
এটা বেচা বিক্রি
যদি কোনো ব্যক্তি বলে ভাই আমি নেবো, তার চারজনই ভাই 44 আমি এটা তারা দিয়ে দেবো ভাই।
44-এ।
জি ভাই।
ভাই বাচ্চাটার বয়স কেমন আছে?
ভাই বাচ্চাটার বয়স তো 1 থেকে 1.5 মাস কল বয়স হয়েছে ভাই।
1 থেকে 1.5 মাস।
জি ভাই।
গাভীটা দাঁতে কয়টা?
ভাই গাভীটা দাঁত হচ্ছে 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই।
সামনে তো আরো গরু আছে, চলেন আমরা সেগুলো দরদাম জানাই। দর্শক আপনারা দেখতে থাকুন এবং লাস্টের দিকে আপনারা ধামাকা পাবেন ইনশাআল্লাহ।
ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সেট, ষাঁড় বাচ্চা সহ, ষাঁড় দাঁতের গাভী।
ভাই একটা ষাঁড় বাচ্চা, এটা ভাই 4 দাঁত। জি ভাই, এটা ভাই হচ্ছে আপনার কয়রা তোলায় গেছে যে বন্যার কারণে, এটা না খাওয়া একটু দুর্বলতা, বাচ্চাটা খুব ভালো ষাঁড় বাচ্চা।
কেমন কি এই সেটটা?
ভাই এটার দাম চাচ্ছি 48, যদি কোনো ব্যক্তি নেয় ভাই 46-এ তাহলে দিয়ে দেবো ভাই।
48, 46-এ ষাঁড় বাচ্চা সহ।
জি ভাই।
এরপর একটা সেট দেখতে পাচ্ছি,
ভাই একটা অফারের মাল দেবো আজকে, মাত্র নতুন ব্যাগস, ষাঁড় বাচ্চা সহ এখানে আছে। এটা নতুন ব্যাগস হয়েছে, বাছুরটা ওই আপনার বাছুরটা বয়স হচ্ছে প্রায় 5 মাস, 5-6 মাস।
5-6 মাস হবে।
যদি কোনো ব্যক্তি নিতে চায় ভাই এটা দাম চাবো তার কাছে 42,000 টাকা, অনলি 42।
অনলি 42 দিবেন তো?
যদি কোনো ব্যক্তি নিতে চায় তার জন্য সর্বোচ্চ নিম্ন ছাড় 38,000 টাকা তাহলে দিয়ে দেবো ভাই, 38 ভাই, এটা অফার ভাই।
38, এটাই অফার। দর্শক আপনারা দেখেন ষাঁড় বাচ্চা সহ 38,000 টাকা একটা সেট, সুন্দর প্যাকেজ। আপনারা যারা নেবেন সরাসরি ইয়াসিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাই এই যে দাম বললেন 38, আসার পরে আবার দাম বাড়াই দিবেন না?
যদি ভাই আপনি নিতে চান আপনারা দিয়ে দেবো, এক্ষুনি দিয়ে দেবো আপনার জন্য 38 ভাই।
আমি নিলেও 38। মাথা ঠিক আছে তো?
মাথা ঠিক আছে ভাই, আপনি যদি নিতে চান এখন নিয়ে যান 38,000 টাকা ভাই।
দর্শক ধামাকা কিন্তু শুরু হয়ে গেছে ভাই। এরপরে কি আর আছে?
জি ভাই।
এখানে দেখতে পাচ্ছি এটা কি সিঙ্গেল নাকি না বাচ্চা আছে?
এটা বাচ্চা আছে ভাই, এটা বাচ্চাটা ওই বড় বাচ্চা।
বাচ্চাটা লাল।
জি ভাই, এটা
দর্শক এখানে দেখতে পাচ্ছেন গাভী এই এবং সঙ্গে বাচ্চা আছে। বাচ্চাটা কি বাচ্চা?
ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই।
এই সেটটা কেমন দাম আছে?
ভাই এইটা চাচ্ছি মাত্র 50, যদি কোনো ব্যক্তি নিতে চায় 47-এ তাহলে দিয়ে দেবো ভাই।
50,
জি ভাই, তাহলে দেবো।
47-এ, মানে গাভীটার বয়স ভালো, 2 দাঁত।
গাড়িটা 2 দাঁত ভাই মাত্র। জি ভাই।
এই সিঙ্গেল যে শার্টটা আছে এটা কেমন দাম আছে?
ভাই এটা চাচ্ছি মাত্র 35।
35।
জি ভাই।
বেচা বিক্রি
যদি কোনো ব্যক্তি বলে আমি নিব তাহলে তার জন্য 32.5 হলে দিয়ে দেবো ভাই।
32,500।
জি ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরো গরু আছে ষাঁড় বাচ্চা সহ, লাল কালার।
একটা আছে ভাই ষাঁড় বাচ্চা।
এই সেটটা কেমন দাম আছে?
ভাই এটা চাচ্ছি মাত্র 48।
48।
জি ভাই।
ওই ফ্রেমটা তো ভালো আছে,
জি ভাই, এই অনেক বড় গরু, এটা যদি মাংস হয় তাহলে নর্মালি মনে করেন যে 100 কেজি মাংসের ফ্রেমে চলে আসবে ভাই মাত্র 2 মাস 2.5 মাস।
মানে মাংস লাগানোর পরে।
জি ভাই।
এটা আজকের সর্বশেষ কেমন কি হলে দিবেন?
ভাই এটা যদি কোনো ব্যক্তি নিতে চায় দয়ালু ব্যক্তি, তার জন্য সর্বশেষ 45,000 টাকা তারা দিয়ে দেবো।
45।
জি ভাই, তারা দিয়ে দেবো ভাই।
এরপরে একটা সেট দেখতে পাচ্ছি
এই একটা দেখছেন ভাই, এটাও 4 দাঁত একটা ষাঁড় বাচ্চা গাভী।
এটা বাচ্চা, এটা
এটা বাচ্চা হচ্ছে ভাই ষাঁড় বাচ্চা।
ওই সাইডের এটা জোড়া।
জি ভাই। এই দুটো ভাই, এই সেটটার দাম চাচ্ছি যদি কোনো ব্যক্তি নিতে চায় তার কাছে দাম চাবো ভাই 47, যদি কোনো ব্যক্তি নিতে চায় আগ্রহ থাকে 45,000 টাকা দিয়ে দেবো ভাই।
কেমন কি দাম আছে ওই সেটটা? 45 হলে এই সেটটা পাবে।
দিয়ে দেবো ভাই তারে।
আরও আছে গাবি?
ভাই আরও আছে
দর্শক আপনি দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু বাছুর সহ। এ সাইডে এইগুলো কার? এই যে পাকড়া একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, এটা কেমন দাম আছে?
ভাই। এটা চাচ্ছি 38.5।
38.5।
জি ভাই।
বেচা বিক্রি
ভাই এটা বেচা বিক্রি করে নিতে চাই ভাই শেষ 36 হলে তারা দিয়ে দেবো ভাই।
36 হলে।
জি ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাছুরগুলো আছে, এটা কার?
ভাই এটা আমার ভাই।
এটা কেমন দাম আছে?
ভাই এটা চাচ্ছি মাত্র 32।
এই বেচার কি টার্গেট?
ভাই এটা ব্যক্তির মনে করেন খরিদ্দার তো একবারে 32 বললে নেবে না, যদি কোনো ব্যক্তি নিতে চায় তার জন্য 28,000 টাকা করে তারা দিয়ে দেবো। জি ভাই।
এটা কি বকনা বাচ্চা?
ভাই এটা বকনা বাচ্চা।
এটা কেমন কি দাম আছে?
ভাই এটা চাচ্ছে মাত্র 26,000।
26।
জি ভাই।
এই বেচার টার্গেট
ভাই এটা বেচা সর্বোচ্চ 23 হলে তারা দিয়ে দেবো ভাই।
23 হলে দিবেন।
জি ভাই।
আজকে কি এইগুলাই গরু?
ভাই এগুলো আর সামনে আরও আছে
সামনে আরো গাভি আছে, চলেন সেগুলো দেখায়। দর্শক, বাইরে কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণ কালেকশন এবং রিজনেবল প্রাইসে আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন বাছুর সহ হাড্ডি গাভি গরু, তাদের জন্য আজকে ধামাকা হবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এটা কি শাল বাচ্চা নাকি? এটা কেমন দাম আছে?
ভাই। এটা একদম মানে একটা বাঙালি ছাড়ে ব্যস্ত আজকে। এটা ষাঁড় বাচ্চা, এটা তুলে নিয়ে এসেছি সকালবেলায় গ্রাম থেকে। এটা ভাই দাম চাচ্ছি 28,000 টাকা, যদি কোনো ব্যক্তি নিতে চায় 24,000 টাকা তাহলে দিয়ে দেবো।
24-এ।
জি ভাই।
এরপরে যেটা আছে লাল,
ভাই এটা আমার না, এটা বাইরের আর কি। একটা আছে ভাই।
এখান দেখতে পাচ্ছি এটা গাই বাচ্চা।
জি ভাই এটা ষাঁড় বাচ্চা ভাই।
এ বকনা নাকি এটা বাচ্চা? এ বাচ্চা এই সেটটা কেমন দাম আছে?
ভাই এটা চাচ্ছি মাত্র 52,000 টাকা।
52।
জি ভাই, যদি দুধ আছে এখনো 2 কেজি 2.5 কেজি দুধ আছে, ভালো।
মানে এটা গাভিটা একটু ভালো এবং বয়স কয় দাঁত এটা?
বয়সটা বয়স 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত। এটা বেচা বিক্রি কেমন টার্গেট?
ভাই এটা যদি কোনো ব্যক্তি নিতে চায় আমি 48 হলে তাহলে দিয়ে দেবো ভাই।
48-এ দিয়ে দিবেন।
জি ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা সেট আছে, এই সেটটা কেমন দাম চাচ্ছেন? এটাও তো ষাঁড় বাচ্চা।
জি ভাই এটা 55 চাচ্ছি ভাই। এটা যেহেতু এটা বাচ্চাটা ভালো, গাভীটাও অল্প বয়স, 4 দাঁত গাভী, এটা 55 চাচ্ছি।
55,
যদি কোনো ব্যক্তি নিতে চায় 50-52 ভিতরে তারা কিনা বেচা করবে।
50 52 দিয়ে দিবেন।
জি ভাই।
এখানে দেখতে পাচ্ছি তো আরো গরু আছে।
ভাই এটা এইগুলো আমাদের আর না,
ওই গাভি টাকার
ওই গাভীটা আমার ভাই।
এটা তো মাংসের, মানে এটা একেবারে রেডি।
এটা মাংস
এটা কেমন কি দাম আছে?
ক্লিয়ার ভাই।
এটা কেমন দাম?
ভাই এটা এখন ওজন আছে মনে করেন যে 100 কেজি ভালোভাবে ওজন আছে মাংসর।
মাংস।
ভাই এটা দাম চাচ্ছি ভাই মাত্র 60,000 টাকা।
এটা কেমন দাম?
এটা যদি কোনো ব্যক্তি নিতে চায় 50-52 হলে তাহলে দিয়ে দেবো ভাই।
50-52 দিয়ে দিবেন।
জি ভাই।
ভাই, যেহেতু সবসময় জন্য ধামাকার উপরে আছেন আপনি, এই যারা আজকের এই শাল বাছুর এবং দুই একটা বকনা বাছুর সহ আছে, এই প্যাকেজটা যারা নিবে তাদের জন্য আজকে ইভারেজ মিলে এই প্যাকেজটা কেমন দাম দিবেন?
জি ভাই। ভাই ইভারেজ মিলে যদি কোনো ব্যক্তি আপনার এই ষাঁড় বাছুর বা আপনার এই যে বকনা বাছুর যদি কোনো ব্যক্তি নিতে চায়, আমি ভাই বারবারই ভিডিওয় বলি ভাই আমরা গ্রাম থেকে সংগ্রহ করি, আমরা হাটের থেকে কিনি না, গ্রাম থেকে কিনে আমরা হাটে এসে বিক্রয় করি। যদি কোনো ব্যক্তি নিতে চায় সর্বমোট ষাঁড় বাচ্চা থেকে বনা বাচ্চা দিয়ে 45 না আজকে 44 হলে তারা দিয়ে দেবো ভাই।
আজকে 44।
44 ভাই,
মানে ভিডিওর প্রথমে বলছিলেন যে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে একটু ডিসকাউন্ট থাকবে, এই জন্য 1000 টাকা ছাড়।
1000 টাকা ছাড় দিয়ে দিচ্ছি ভাই, যেহেতু এখন সব জায়গায় তলানো বৃষ্টির কারণে, এই জন্য আজকে মনে করেন 44 হলে তারা দিয়ে দেবো ভাই।
44-এ এই ধামাকা প্যাকেজ। এবং যে ষাঁড় বাছুর দেখাইছেন দুই একটা করে, যে মাঝারি সাইজের, এই ষাঁড় বাচ্চাগুলো ইভারেজ কেমন কি দাম দিতে পারবেন?
জামা প্যাকেজ ভাই। ভাই এই ষাঁড় বাচ্চা যদি কোনো ব্যক্তি নিতে চায় তা আমি দাম চাইছি অনেকটা 36, অনেকটা 32। যদি কোনো ব্যক্তি নিতে চায় 32 করে এবারে যে তারা দিয়ে দেবো 32 করে।
এবারে যে 32 ষাঁড় বাচ্চা, সিঙ্গেল ষাঁড় বাচ্চা।
জি ভাই ষাঁড় বাচ্চা, সিঙ্গেল ষাঁড় বাচ্চা।
আপনার ফোন নাম্বার বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে ভাই 01754 133 42।
নাম্বার তো খোলা থাকে, যারা নিবে সরাসরি যোগাযোগ করবে, যে দ্রুত যোগাযোগ করতে পারবে সে নিতে পারবে, কারণ এগুলো তো বিক্রয় হয়ে গেলে তারা এগুলো নিতে পারবে না।
জি ভাই অটোমেটিক যোগাযোগ সে নিতে পারবে ভাই, নিতে পারবে না ভাই।
ধন্যবাদ আপনাকে।
জি ভাই।
দর্শক, আজকে একটা ধামাকা প্যাকেজ দেখলেন। অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও যখনই আপলোড দেবো আপনি সর্বপ্রথমেই পেয়ে যাবেন।
দর্শক, আজ চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।